সালমান খান বলল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। সালমান খান বলল, আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছি, লাইক করে দিয়েছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং লাইক করে দেওয়ার জন্যে। আমি খুলনা থাকি, আপনি কোথায় থাকেন ভাইজান? আমি বাংলাদেশের চট্টগ্রাম জেলা থেকে থাকি। ও আচ্ছা, খুব ভালো, এত দূর থেকে লাইভটা যুক্ত হওয়ার জন্যে। যারা এখনো যুক্ত হননি সবাই একটু যুক্ত হয়ে যাবেন লাইভটা। সালমান খান, সরি ভাইয়া আপনি আমাকে বলে ডাকবেন না। মানে বুঝলাম না আপনার কথাটা ক্লিয়ার, একটু ক্লিয়ার করে বলবেন প্লিজ। আপনার বাড়ি কে কে আছে? ভাই বোন আত্মীয় স্বজন সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনার পরিবারের সবাই ভালো আছে কিনা জানাবেন। আপনি ম্যারিড না আনম্যারিড? আমি ম্যারিড ভাই। ও আপনাকে ভাই ডাকতাম না, তাহলে আপনাকে কি ডাকতাম একটু বলবেন, বুঝছেন? সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাই একটু লাইক করে লাইভটা যুক্ত হয়ে যাবেন। যারা এখনো লাইভটি যুক্ত হননি সবাই একটু যুক্ত হয়ে যাবেন। তাহলে আমি আপনাকে কি বলে ডাকতাম বলেন? সালমান খান, আপনাকে আমি কি বলে ডাকতাম? আমি এখনো আমেরিকায় বিয়ে করি নাই তো, তাহলে কি কোনো মেয়ে আমাকে বাংলা বাংলা ডাকে? আমাকে থেকে আফসোস লাগে। আপনার কথাটার আগামাথা বুঝি নাই, বুঝছেন? আমার পরিবারে কেউ নেই, আমি একা। আমার আব্বু আমার আম্মু মারা গেছে অনেক দিন হয়েছে। ইন্নালিল্লাহ। আপনাকে আল্লাহ সহায় হোক, আপনার দুঃখ মোচন করুক, আপনি ভালো থাকুন এই কামনা করি। নাম ধরে ডাকবেন আমাকে। তাই? আচ্ছা ঠিক আছে।
সৎ মা ঘরে থাক ঘরের কথা বলে কাকে বলে? সৎ মার ঘরের কথা বলে কাকে বলে? আমি একটা এতিম ছেলে, আমার আপন মনে করেন। আচ্ছা, মানে আপনার বাবা আরেকটা বিয়ে করছে সেটাই বলছেন মনে হয়। আচ্ছা ঠিক আছে, আপনার নাম ধরে ডাকবো, সমস্যা নাই। সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন, যারা এখনো লাইভটা যুক্ত হননি সবাই একটু লাইভটা যুক্ত হয়ে কমেন্টস করবেন। সালমান খান আপনি কোন রাষ্ট্রে থাকেন বলছেন, আবার একটু বলবেন। যারা ওয়াচিং আছে সবাই একটু কমেন্টস করবেন, সবাই একটু লাইক করে যুক্ত হয়ে যাবেন।